ইনডোর ফিটিং শিখব। তো আপনারা যদি এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখেন, অবশ্যই আপনারা নিজেরাই এটা করতে পারবেন। তো ক্যাসেট টাইপ এসিগুলো ফিটিং করা একটু জটিল, তো এটা যদি আপনি একটু মনোযোগ সহকারে দেখে রাখেন ভবিষ্যতে কষ্ট করতে হবে না, তো নিজেরাই পারবেন এটা করতে। তো এখন হচ্ছে সময় তো গাইস আমাদের যে এখানে পার্ট পার্ট যা যা আছে সব কিছু আমরা কিন্তু ক্লিন করে নিয়েছি। এই যে চেম্বার আছে, ক্যাসিং আছে, এছাড়াও ফ্যান মোটর সব আমরা ক্লিন করে নিয়েছি। সার্কিট কানেকশন কিভাবে কি করতে হবে এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে করি, আপনারা একটু সরান সরান। তো গাইস আপনারা ইতিমধ্যে পার্ট ওয়ান ভিডিও পেয়েছেন, পার্ট টু ভিডিও পেয়েছেন, এটা হচ্ছে পার্ট থ্রি ভিডিও। তো যাক, এই ভিডিওতে আপনাদেরকে ইনডোর ফিটিংটা শিখাবো। পরে হচ্ছে লাস্ট ভিডিওতে আমি আপনাদেরকে ওই গ্যাস চার্জ থেকে শুরু করে একটু কাজটা শিখাবো। তো যারা আমার তৃতীয় ভিডিওটি না দেখে থাকেন বা দ্বিতীয় ভিডিও প্রথম ভিডিও না দেখে থাকেন, অবশ্যই চ্যানেল থেকে ঘুরে আসবেন। তো আসুন শুরু করি। এটি হচ্ছে কুলিং চেম্বার, ঠিক আছে? এটার নাম হচ্ছে কুলিং চেম্বার। এটা বসবে এইভাবে। ওকে, তো চেম্বারটা দুটি নাটের মধ্যে লাগাতে হয়, মাত্র দুটো নাটে ধরে রাখবে চেম্বারটা। একটা হচ্ছে এই পাশে একটি নাট, আর একটা কোনো একটা নাট। আর এখানকার ক্লাম্পগুলো তো ধরে রাখতো, ক্লাম্পগুলো ভেঙে গেছে, আর আর দরকার নেই এখন আর।
মোটামুটি চেম্বারটা বসানো হয়ে গেছে। আর সেন্সরের লাইন এখন আমাদের বসাতে হবে ককশিট। তো এটি হচ্ছে ককশিট, এটি এগুলো হচ্ছে ড্রেন লাইন, এদিকে পানিগুলো মূলত যায় এই মোটরের মাধ্যমে। এটা হচ্ছে ড্রেন লাইনের জন্য ককশিটটা ব্যবহার করা হয়। তো এটি কিভাবে বসাবেন, এই যে ফুটাটা আছে ফুটা বরাবর এখানে বসাতে হবে। এটা ড্রেন লাইনের মুখটা বরাবর। এসে ড্রেন মোটর বসে গেল সুন্দর। এখন এই ড্রেন ককশিটের আটকানোর জন্য ক্লাম আছে, ক্লামগুলো ইউজ করতে হবে। এই হচ্ছে সেই ক্লাম। অন্য। তো গাইস একটা বিষয় আগে থেকে করতে হবে, এই ককশিটটা লাগানোর আগে আমার এখন মনে পড়েছে আরেকটা লাইন লাগাতে হবে, সেটা হচ্ছে এটা। এটা যদি এখন না লাগাই পরে লাগানো কষ্ট হয়ে যাবে, লাগানো যাবে বাট কষ্ট হয়ে যাবে, তাই আমি এখনই লাগাই ফেলি যাতে পরে কষ্টটা না হয়। লাগাই ফেলছি, এখন হচ্ছে ককশিটটা বসাই দিব। হ্যাঁ, সুন্দর বসছে। এই ক্ল্যাম্পগুলো মূলত এই ককশিটটাকে ধরে রাখবে আর চেম্বারটা সহ, যাতে চেম্বারটা খুলে না যায়।
তো তিন পাশে তিনটি কিলান্তে ধরে রাখে মূলত এই ককশিটটা, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে আমাদের সার্কিট বক্সটা লাগাতে হবে। তো সার্কিট বক্সটা লাগানোর আগে তারগুলো কাছে দিই, এখানকার এগুলো নষ্ট হয়ে গেছে, তখন এখানে নাই। ময়লা। তো গাইস এটা হচ্ছে সার্কিট বক্স, এটা এইভাবে ঘুরবে, এদিক করে লাগবে। অবশ্যই তারগুলো উঠাই নিতে হবে আগে থেকে, তাহলে কষ্ট হয়ে যাবে, তাও কিছু যাবে না। এটা হচ্ছে আমাদের আইস কাটার সেন্সর। এই আইস কাটার সেন্সরটা আগে লাগাতে হইল হবে। এই কানেকশনগুলো করি না, কানেকশন পরে করতে চাই নাটগুলো লাগাইলি।
ঠিক আছে,
চল যাবো। আমি যাবো এখন।
তো গাইস দেখতে পারেন মূলত হচ্ছে আমাদের ক্যাসেটটা বেসির কানেকশনগুলো। আর এখানকার উপরে ঢাকনাটা লাগে, ওই টিনটা লাগাই দিলে শেষ। এটাই হচ্ছে মূল কাজ। আপনারা যারা ধৈর্য সহকারে লাইভটি সম্পূর্ণ দেখছেন, আশা করি আপনারা নিজেরা এখন করতে পারবেন। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ একে।